অবশেষে শুরু হয়েছে পাঁচ দুর্বল ব্যাংক একীভূত করার কার্যক্রম। তবে আইনি খসড়া প্রস্তুত হলেও নাম চূড়ান্ত করতে পারেনি নিয়ন্ত্রণ সংস্থা। বাংলাদেশ ব্যাংক বলেছে, নতুন ব্রিজ ব্যাংকের কার্যক্রম চলবে দুই বছর, যাতে প্রয়োজনীয় আর্থিক সহায়তা দিবে সরকার। বিশ্লেষকরা বলেছেন, এই কার্যক্রমের মধ্যে ভালো নজির স্থাপন করার চ্যালেঞ্জ আছে কেন্দ্রীয় ব্যাংকের সামনে।
আরজেএসসি যেটা Registrar of Joint Stock Companies and Firms, এদের একটা রেজিস্ট্রেশন। সুতরাং এই প্রক্রিয়াগুলো শেষ হওয়ার পরে আপনার এই একীভূতন করার যে প্রক্রিয়াটা আসলে শুরু করবে। ইউজুয়ালি আইনে যেটা বলা আছে যে এটা যেহেতু ব্রিজ ব্যাংক একটা টেম্পোরারি অ্যারেঞ্জমেন্ট, এটা দুই বছর একটা ব্রিজ ব্যাংকে রাখবে, তার মধ্যে একটা সিদ্ধান্ত নিবে। গুড ব্যাংকগুলো ইউজুয়ালি মার্জ করা হয়, গুড পার্টটা। আর ব্যাড পার্ট যেটা আছে সেটাকে আসলে যে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির মতো কিছু কোম্পানি যেটা বাংলাদেশে এখনো প্রতিষ্ঠা হয়নি, সেটা নিয়েও কাজ চলছে। একটা আইন হয়ে যাওয়ার পর এই ধরনের প্রতিষ্ঠানগুলো উদ্ভব হবে এবং সেই ধরনের ব্যাড যে পার্টগুলো আছে সেগুলো তারা কিনে নিবে এবং সেগুলো মাধ্যমে আবার নতুন করে তারা সেই সম্পদগুলোকে রিভাইভ করবে।
গুড অ্যাসেট আর কতটুকু থাকবে? প্রত্যেকে তো ninety three ninety four percent করে আপনার ব্যাড অ্যাসেট, তার মানে গুড অ্যাসেট আর কত? এই এইটা দিয়ে তো ওরা ব্যবসা করতে পারবে না। এবং এবং এগুলোর মার্জ করার পরেও আমার দৃঢ় আমার আমার যেটা মনে হয় এগুলোর প্রতি জনগণের আস্থা আরো নষ্ট হয়ে যাবে, এগুলো আসবে না।